আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ব্যাপক পরিবর্তন হয়েছে, যেটা সাধারণ দর্শকরা অনেক দিন থেকেই চেয়েছিলেন, তাই হয়তো পরিবর্তন হয়েছে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পরিবর্তন হলেও বাংলাদেশের কোচের এখনও পরিবর্তন হয়নি। গুঞ্জন উঠেছে পাকিস্তান সিরিজের পর হয়তো বিদায় ঘণ্টা বেজে যেতে পারে কোচ চন্ডিকা হাথুরুসিংহের। তাহলে প্রশ্ন হচ্ছে যে কোচ হাথুরুসিংহ চলে যাওয়ার পর বাংলাদেশের ক্রিকেট দলের দায়িত্বে আসছেন কে বা দায়িত্ব নিচ্ছেন কে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি আগের বিষয়গুলো অনুসরণ করে আবারও বিদেশি কোচ খুঁজতে শুরু করে, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিবর্তন হলেও কাজের কোনো পরিবর্তন হয়নি বোঝা যেতে পারে। কারণ বাংলাদেশের ক্রিকেট বোর্ডের অনেক টাকা আছে, সেই টাকা খরচ করে অনেক টাকা বেতন দিয়ে বিদেশি কোচ বাংলাদেশে আনা হয়, কিন্তু কাজের কাজ তেমন কিছু হয় না। অথচ বাংলাদেশি বাংলাদেশ ক্রিকেট দলকে নেতৃত্ব দেওয়ার মতো, বাংলাদেশ ক্রিকেট দলকে ভালো খেলানোর মতো গুণীজন কোচরা আমাদের বাংলাদেশে আছেন, যাদের মধ্য থেকে তৈরি হয়েছেন বা উঠে এসেছেন সাকিব আল হাসান, তামিম ইকবালের মতো, মুশফিকুর রহিমের মতো প্লেয়াররা। অথচ দিন শেষে সেই কোচরাই কিন্তু অবহেলার শিকার হন। ইংল্যান্ডের ক্রিকেটাররাও বাংলাদেশি কোচের প্রশংসা করলেও আমাদের ক্রিকেট বোর্ড যেন আমাদের দেশের কোচদের নজরে পড়ে না, নজরে পড়লেও তাদের যে প্রাপ্য সম্মান, যোগ্য সম্মান দিতে চায় না। কারণ বিদেশ থেকে কোটি টাকা বেতন দিয়ে কোচ আনলেও দেশি কোচদেরকে এত টাকা বা এত সম্মান দিতে চায় না, যার কারণে আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের দায়িত্বে আমরা দেশি কোচ পাই না। তবে এবার জোর গুঞ্জন আছে কোচ চন্ডিকা হাথুরুসিংহের বিদায়ের পর দেশিদের মধ্যে একজনকে নিয়োগ দেওয়া হবে। তাহলে কে হতে পারেন কোচ? আবার অনেকেই খালেদ মাহমুদ সুজন সাহেবের কথা উল্লেখ করবেন না, কারণ তিনি কি পরিমাপের কোচ সেটা কিন্তু অলরেডি জানা আছে। বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট দলকে কোচিং করার মতো অভিজ্ঞতা, যোগ্যতা সব দিক দিয়ে ফিট আছেন দুজন, নাজমুল আবেদিন ফাহিম সাহেব এবং কোচ সালাউদ্দিন। যদিও কোচ হিসেবে দেশি বিদেশে ইতিমধ্যেই অনেক সুনাম অর্জন করেছেন সালাউদ্দিন সাহেব, তাই আমার পছন্দ সবার আগে সালাউদ্দিন সাহেব। কারণ অনেক তো বিদেশি কোচ এনে অনেক টাকা খরচ করে দেখা হলো, এবার না হয় প্রধান কোচের ভূমিকায় আমরা আমাদের দেশের গুণীজন সালাউদ্দিন সাহেবকে দেখতে পাই এবং নাজমুল আবেদিন ফাহিম সাহেবকেও আমরা কোচিং প্যানেলে দেখতে চাই। দুজনকে এই দায়িত্বে দেখতে চাই প্রধান কোচ হিসেবে সালাউদ্দিন সাহেবকে। কারণ আপনাদের পছন্দ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, যদি আমার কথার সাথে একমত হন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন এবং সবাই আওয়াজ তুলবেন ভিডিওটি শেয়ার করে যে চন্ডিকা হাথুরুসিংহের বিদায়ের পর সালাউদ্দিন সাহেবকে আমরা বাংলাদেশের প্রধান কোচ হিসেবে দেখতে চাই। অনেক তো বিদেশি কোচ দেখা হলো, এবার না হোক এক দুই বছর দেশি কোচ দিয়ে দেখা যাচ্ছে আসলে বাংলাদেশের ক্রিকেটের উন্নতি হবে কিনা।